মানুষ হাজার বছর ধরে একটি প্রশ্নের উত্তর খুঁজছে, আমি কে? এটি শুধু দার্শনিক কৌতূহল নয়, বরং আত্মার গভীরতম ডাক। যদি এই প্রশ্নের উত্তর পাওয়া যায়, তবে জীবনের সব রহস্য যেন খুলে যায়। পৃথিবীর প্রায় সব ধর্ম ও আধ্যাত্মিক ধারায় এই প্রশ্নকে কেন্দ্র করে এক বিশাল শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। আজ আমরা কোরআন, বাইবেল, গীতা, বেদান্ত এবং ত্রিপিটকের আলোকে সেই উত্তর খুঁজব এবং সাথে জানব কয়েকজন মহাপুরুষ যখন তারা নিজেকে জানার পথের শেষ প্রান্তে ছিল, তখন তাদের কি অনুভূতি উপলব্ধি হয়েছিল। তরিকতপন্থীদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, তাই অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে জানার সুযোগ করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার নিকট পৌঁছে যায়। এখন চলুন মূল পর্বে প্রবেশ করি। আমি কে? আমরা সাধারণত বলে থাকি আমার হাত, আমার পা, আমার মাথা, আমার পেট, আমার বুক, কিন্তু কখনোই আমরা বলি না আমি হাত, আমি মাথা। তাহলে সব কিছু যে আমার বলতেছি, তাহলে আমিটা কই? এই সারা দেহ বাদ দিয়ে এমন একটা কিছু আছে যা প্রকৃতপক্ষে আমি। আবার আমি যখন মারা যাব তখন আমার আমি চলে যাবে, আর আমি চলে গেলে এই পচনশীল দেহ নষ্ট হয়ে যাবে। তখন হয়তোবা দেহটা পুড়িয়ে ফেলবে অথবা মাটিতে পুঁতে ফেলবে, না হলে কবর দিবে, যাতে দুর্গন্ধ বের হয়ে পরিবেশ নষ্ট না করে। এ থেকে বোঝা যায় আমি এই দেহ নই, কারণ আমি যদি এই দেহ হই তাহলে তো মৃত্যুর সাথে সাথে আমার অস্তিত্ব শেষ হয়ে যায়। প্রকৃতপক্ষে আমরা হচ্ছি আত্মা, আমরা এই জড়দেহ নই। আত্মা এই দেহে প্রবেশ করেছে বলেই দেহটি সজীব রয়েছে। আবার আত্মা যদি দেহ থেকে চলে যায় তবে নিষ্ক্রিয় হয়ে যাবে। আমি আত্মা, এই বোধ হচ্ছে চরম উপলব্ধি। আমি যদি জ্ঞানের দ্বারা উপলব্ধি করতে পারি আমি আত্মা, আমি এই জড়দেহ নই, তাহলে দেহ ধর্মবশত কাম, ক্রোধ, লোভ, মোহ এগুলো সংযত হয়ে যাবে।
আমার দেহের কামনা বাসনা মেটানোর থেকে বেশি প্রয়োজন আমার আত্মার কামনা বাসনা মেটানো। দেহ তো দুই দিনের জন্য, কিন্তু আত্মা চিরদিনের জন্য। দেহের যেমন খাদ্যের প্রয়োজন রয়েছে, তেমনি আত্মারও খাদ্যের প্রয়োজন রয়েছে। দেহের খাদ্য হচ্ছে ফলমূল, ফসলাদি, আর আত্মার খাদ্য হচ্ছে নিজেকে চেনা এবং জানা। একটি সোনার খাঁচা আমি যতই পরিষ্কার করি, খাঁচার ভেতরে পাখিকে খাবার না দিলে পাখি কিন্তু বাঁচবে না। আর পাখি না বাঁচলে ওই সোনার খাঁচারও কোনো মূল্য থাকবে না। দেহকে বাদ দিয়ে দেহের কোটকে যত্ন করা যেমন মূল্যহীন, তেমনি আত্মাকে বাদ দিয়ে আত্মার পোশাককে যত্ন করাও মূল্যহীন। এ সম্পর্কে কোরআনে বলছে, আমি তার মধ্যে আমার রুহু ফুঁকে দিয়েছি। সূরা হিজর আয়াত নম্বর 29। অর্থাৎ মানুষের আসল পরিচয় এই দেহ নয়, বরং সে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক রুহের ধারক। এখানে আমি বলতে বোঝানো হচ্ছে আমার ভেতরে সেই নূর যা চিরন্তন। বেদে বলা হয়েছে আত্মাং বৃদ্ধি, অর্থাৎ তুমি যে আত্মা সে সম্পর্কে জানো এবং আত্মার জন্য কর্ম করো। আমরা দেহগত কারণে হিংসা, অহংকার, ক্রোধ, মারামারি, হানাহানি করে থাকি। এই কাজগুলো কে করে? যার পারমার্থিক কোনো জ্ঞান নেই, আল্লাহ সম্পর্কে কোনো জ্ঞান নেই, এই সমস্ত মানুষ নিজেকে এই দেহ মনে করে। তাই দেহগত কারণে হিংসা বিদ্বেষ করে থাকে। রাসূলুল্লাহ বলেছেন, যে নিজের আত্মাকে চিনল সে তার রবকে চিনল। এখানে আত্মা চেনা মানে নিজের উৎসকে চেনা এবং উৎস চেনা মানে সৃষ্টিকর্তাকে জানা। দেহ হল অস্থায়ী পোশাক, রুহু হল আসল সত্তা। কোরআন আমাদের শেখায়, আমি হচ্ছি না আমার নাম, না আমার শরীর, আমি হচ্ছি আল্লাহর আমানত রুহু। বাইবেল জেনেসিস 2:7 আল্লাহ পাক বলেছেন, Then the Lord God formed man from the dust of the ground and breathed into his nostrils the breath of life, and man became a living soul. এখানেও দেখা যাচ্ছে মানুষ ধূলি থেকে গঠিত হলেও ঈশ্বরের নিঃশ্বাসই তাকে জীবন্ত আত্মায় রূপ দেয়। যীশুখ্রিস্ট বলেছেন, The kingdom of God is within you, Luke 17:21। অর্থাৎ আমির আসল পরিচয় বাইরে নয়, ভেতরে।
ঈশ্বরের রাজ্য মানুষের অন্তরে বিদ্যমান। বাইবেল বলে, যদি মানুষ আত্মার সাথে একাত্ম হয় তবে মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না। এখানে আমি মানে হচ্ছে অমর আত্মা, যা ঈশ্বরেরই অংশ। শ্রীমদ্ ভগবত গীতা 2:20 আল্লাহ পাক বলেছেন, আত্মা জন্ম নেয় না, মরে না, চিরকালই আছে। অর্থাৎ আমি কখনো জন্মাইনি, আমি কখনো মরব না, আমি চিরন্তন আত্মা। গীতা বলছে, দেহ পরিবর্তিত হয়, কিন্তু আত্মা অপরিবর্তনীয়। দেহ হলো পোশাক, আত্মা সেই পরিধানকারী। যে নিজেকে আত্মা হিসেবে জানে তার কর্ম মুক্তির পথে চলে যায়, কারণ তখন সে বুঝে আমি আসলে কর্তা নই, বরং ঈশ্বরের ইচ্ছার প্রকাশ। বেদান্ত বলে, আমার অহংকার নাম রূপকে আমি ভেবে ভুল করি। আসল আমি হচ্ছে আত্মা বা আত্মান, যা ব্রহ্মের অংশ। অর্থাৎ আমি ব্রহ্ম, আমি সেই চেতনা যা সমগ্র জগতের উৎস। বেদান্তে বলা হয়, মায়া আমাদের দেহমনকে আমি মনে করায়, আর এই ভ্রান্তি ভেঙে গেলে মুক্তি আসে। বুদ্ধ বলেছিলেন, ন আত্মা, স্থায়ী আত্মা নেই। এখানে আমি কোনো স্থায়ী সত্তা নয়, বরং পরিবর্তনশীল পাঁচটি উপাদানের পঞ্চস্কন্ধ সমষ্টি: রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। ত্রিপিটক শিখায়, আমি ভাব হল আসক্তি। যখন আমরা দেহমনকে আমি ভাবা বন্ধ করি, তখন দুঃখের অবসান হয়। বৌদ্ধ মতে আসল আমি খুঁজতে গেলে দেখা যায় সব কিছুই অনিত্য, আর মুক্তি আসে এই অনিত্যতাকে গ্রহণ করলে। কোরআন ও বাইবেল বলেছে আমি হলো ঈশ্বর প্রদত্ত আত্মা। গীতা ও বেদান্ত বলেছে আমি হলো চিরন্তন আত্মা, যা পরম সত্তার অংশ। ত্রিপিটকে বলে আমি একটি আপাতত ধারণা, আসল মুক্তি আসে আমি ভাব পরিত্যাগ করলে। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের মতো যখন মানবীয় নফসকে রুহু বা আল্লাহ সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলে, তখন নিজেকে আর দেখতে পায় না। তখনই সাধক বলে ফেলে, আনাল হক, আমিই সত্য, যেটা বলেছিলেন হজরত মনসুর হাল্লাজ। তখনই শ্রী শ্রী চৈতন্যদেব বলে ফেলেন, তুই মই, মই তুই, অর্থাৎ তুমিই আমি, আমি তুমি। এই দর্শনটিকে পবিত্র কোরআনে এভাবে বলেছে যে ওটা আপনার হাত নয়, বরং এটা আমার হাত।
তখনই যমদগ্নি মুনি বলে ফেলেন, সোহম সোহমি, অর্থাৎ তিনিই আমি, আমিই তিনি। ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামি জাবরুত মোকামের শেষ প্রান্তে দাঁড়িয়ে বললেন, আল্লাহ, আমি তোমার প্রতি সন্তুষ্ট। আল্লাহ বললেন, বায়েজিদ, তুমি মিথ্যুক, কেননা যদি তুমি সত্যিই সন্তুষ্ট থাকতে তাহলে সন্তুষ্ট থাকার কথাটি বলতে না। বায়েজিদ লজ্জায় মাথা নত করে পুনরায় কঠোর ধ্যান সাধনায় মগ্ন রইলেন। এভাবে 2 বৎসর ধ্যান সাধনায় মগ্ন থাকার পর বায়েজিদ একদিন বলে ফেললেন, আমি সোবাহানি, সব শান আমারই, আনা সোবাহানি মা আজামুসানি। তাহলে কি এরা একে অপরের বিপরীত? না, সব পথ শেষ পর্যন্ত একই সত্যের দিকে ইঙ্গিত করে। দেহ নয়, মন নয়, আমরা হচ্ছি এক অনন্ত চেতনা বা সেই শূন্য যা সব কিছুর উৎস। আমি কে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমরা দেখতে পাই ধর্ম, দর্শন, আধ্যাত্মিক সব পথই আমাদের নিজের ভেতরের দিকে ডাকছে। আপনি যদি নিজেকে চিনতে পারেন, আপনার ভেতরের রুহ, আত্মা বা চেতনা, তাহলে মহাবিশ্বের রহস্য আপনার নিকট উন্মোচিত হবে। শেষে কোরআনের একটি আয়াত দিয়ে শেষ করছি। তারা নিজের ভেতরে এবং বাইরে আমার নিদর্শন দেখবে, যতক্ষণ না তারা বুঝতে পারে যে এটাই সত্য। সূরা ফুসসিলাত আয়াত নম্বর 53। তাহলে আসুন নিজেকে চেনার পথে চলি, কারণ নিজের পরিচয়ই হলো সব জ্ঞানের চাবিকাঠি।